নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের এই ভিডিওটাতে একটু মন দিয়ে শুনবেন, হয়তো একটু লেন্দি ভিডিও হবে, কারণ ব্রিডিংটাকে আমরা যেরমভাবে বুঝি, এই প্রথমবার আপনারা এই ধরনের ইনফরমেশান বা যেগুলো আমি বলতে চলেছি কোনো চ্যানেলে পাবেন না। কারণ অলওয়েজ আমার একটাই চেষ্টা থাকে যে আপনাদের ইজিভাবে জিনিসটাকে বোঝানো। আমরা ব্রিডিং বলতে কি বুঝি? আমরা ব্রিডিং বলতে বুঝি হচ্ছে, ব্রিডিং সিজন বলতে বুঝি হচ্ছে বাচ্চা, হাঁড়ি, খাবার দাবার আর মেডিসিন। ব্রিডিংটা কিন্তু এইটুকুনি নয়। ফলে আমি একটা ছোট উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। খুব তাড়াতাড়ি বলছি। আমার ছোটোবেলায় এই ধরুন 5-6-এ মনে আছে আমার খুব ভালো করে, একবার পেট খারাপ হয়েছিল। হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক কিছুই মানে কাজ করছিল না, ওই দুদিন কম ছিল, ওষুধের রিয়াকশানটা যতদিন ছিল, আবার মানে পেট কামড়ে পটি পেত। তো মানে এরকম করতে করতে যাচ্ছে প্রায় ধরুন 1-1.5 মাস হয়ে গেছে। তো ওই দুদিন কমে, তো 3 দিনে আবার আরম্ভ হয়। এদিকে খাওয়া দাওয়াও ডাক্তার বলছে মোটামুটি যা খাচ্ছেন খাবেন। একদিন আমাদেরই পাশের একজন থাকতেন, উনি বললেন যে উনি খুব ভালোবাসতেন, আজকে উনি মানে অনেক দিন প্রায় 18-19 বছর হয়ে গেছে, ডেথ হয়ে গেছে। তো উনি ভালোবাসতেন, বললো উনি একজন ডাক্তারকে ঠিক করে মানে বললো খুব ভালো ডাক্তার। তো মনে আছে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, এটাও স্পষ্ট মনে আছে। যেমন মানে আমার কিন্তু একটুখানি ভাবছেন যে আমি 5-6 কেন, আমার ধরুন ওই যবে থেকে জ্ঞান হয়েছে অনেক সেই সময়কার ইনফরমেশনও মোটামুটি টুকটাক মাথাতে সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে আছে যে কী করতাম না করতাম ইত্যাদি, সেই হিসাবেই বলতে পারছি। তো উনি আমাকে বললেন, কোনো ওষুধ দিলেন না, বললো ওআরএস খাবে, মানে ওনাকে আমার যিনি নিয়ে গেছিলেন ওনাকে বললেন ওনাকে ওকে ওআরএস খাওয়াবে মাঝে মাঝে, আর কি কি খাচ্ছে সেটা এক এক দিন এক একটা জিনিস অফ করে, মানে ভাতের সঙ্গে ধরুন সেই সময় আমি ধরুন তরকারি খেতাম, ডাল খেতাম, মাছ খেতাম, মাছ যেদিন হতো না ডিম খেতাম। স্টেপ বাই স্টেপ এগোলেন উনি, কোনো ওষুধ দিলেন না কিন্তু, বললো যদি কোনো রকম বেশি এরিমাটা হয় তখন আমাকে কি একটা, যখন এই মুহূর্তে মাথায় নেই, অ্যালোপ্যাথিক মেডিসিন দিয়েছিল, বললো খাবে পেট মেঘ হবে, মানে ওনাকে গাইড করছিল যাতে আমাকে দেয়। এই করতে করতে যখন আমি এক একটা খাওয়া বন্ধ করতে থাকলাম, দেখলাম বিউলির ডাল থেকে আমার পেটে আজও পর্যন্ত বিউলির ডাল খেলেই আমার পেটে খারাপ হয়, মানে ডিস্টার্ব হয়, কামড় দেয়, মাঝে মাঝে মোচড় দেয়। This is unique concept. শুধু ওষুধ দিলেই হয় না, এই জিনিসটাকে রুটটাকে মানে কোথা থেকে প্রবলেমটা, সেই জন্য ব্রিডিং কিন্তু এত বড় একটা জিনিস। আমরা ব্রিডিং মানে ওইটাই বুঝি, এই যে আপনারা ফোন করেন হাদা হাঁড়ি লাগিয়ে দিচ্ছি, এই সময় হাঁড়ি লাগিয়ে দিচ্ছি, হাঁড়ির নেস্টিং কী, এটাকে ব্রিডিং বলে না, এটা ব্রিডিংয়ের একটা পার্ট বলে। ব্রিডিং শুরু হয় ডিওয়ার্মিং থেকে, যদি আপনি ধরেন ওইখান থেকে, then male female physically psychologically ready আছে, একটা ক্লিপ দেখুন, এরম মানে আজকেই আমি এই ভিডিওটা করার আগেই বাইরেতে চা খেয়ে ঢুকলাম, দেখলাম কনুর মিটিং করছে। ওয়েদারটাও সুটেবল, ওরা মেন্টালি ফিজিক্যালি আমি হেলদি রাখে অলওয়েজ, মানে শুধু ফিজিক্যাল দিকটা না, মেন্টালি খুব হেলদি রাখে। মানে আমরা এরকম চিন্তা করি মেল ফিমেল আছে মানে ব্রিড করবে, এরকম হয় না ফ্রেন্ডস, ঠিক আছে? যেমন মানুষের মধ্যে সেক্সুয়াল রিলেশন কি সবার সঙ্গে হয়, মন মানে সেই জায়গাটা তো আছে, মানে আলাদা ব্যাপার, কিন্তু আপনি বোঝার চেষ্টা করুন, মানে বুঝবার চেষ্টা করুন। বন্ধু বন্ধু কি এরকম হয় না, কিন্তু যাকে আপনি একে অপরকে মানসিকতা, শারীরিক সমস্ত কিছু আমরা একে অপরের সঙ্গে আদান প্রদান করছি, তাদের সঙ্গে কিন্তু আমাদের এই সম্পর্কের, তেমনি পাখিদেরও মধ্যে মেল ফিমেল আছে বলেই কি ব্রিডিং করবে নাকি, এই কখনো কোথায় লেখা আছে? কিন্তু আমাদের এইটা মাথায় ঢুকে গেছে বা ঢুকিয়ে দেওয়া হয়েছে, male female confirm, DNA confirm, breeding করবে, হয় না এরকম। ব্রিডিং করলেও পড়া টোটাল ক্লাস কমপ্লিট করবে না। আজকের দিনে যারা অ্যাডভাইস শুনে, মানে আমি যাদের যাদের ককটেল, প্রচুর ককটেল ব্রিডারকে আমি 2023-24-এ অ্যাডভাইস দিয়েছিলাম, আজকে তারা সাকসেসফুলি ব্রিড করছে, তারও প্রমাণ দেখে নিন এখানে ভাই কি লিখেছে। আজকেই এসেছিল ভি প্লাস নিতে, অনেক দূরে থাকে, পেমেন্ট করে দিয়ে ভি প্লাস নিয়ে গেল। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এবার ব্রিডিংয়ের তাহলে কতগুলো পার্ট, এই দেখুন চারটা দেখুন। ডিওয়ার্মিং যদি আপনার আগে, মানে নিম পাতার জল দিয়ে আমি অলওয়েজ ডিওয়ার্মিং করি, আমার নিম পাতার জল নয়, অটোমেটিক্যালি সপ্তাহে 3 দিন করে নিম পাতা চলে বলে আমার ডিওয়ার্মিংয়ের দিকে ফোকাস থাকে না। কিন্তু আপনি রাখবেন, যদি আপনার এই হ্যাবিটটা পাখির না থাকে তাহলে নিম পাতার জল, না হলে আপনি হোমিওপ্যাথিকে করান, অ্যালোপ্যাথিকে করান, আপনার ইচ্ছে, আপনি যেটা করান করান। এরপর আপনি ধীরে ধীরে সেকেন্ড পার্ট যেটা হচ্ছে একে অপরের সঙ্গে একটা ফিজিক্যাল এবং মেন্টাল রিলেশনশিপ গড়ে উঠছে। এরকমও দেখবেন যে পাখি আগের সিজনে বিট করেছে, এই পাখি এই সিজনে ব্রিড করছে না, ঠিক আছে? এটা একটা ব্রিডিং একটা বড় সাইকোলজি। ব্রিডিংয়ের লাস্ট পার্ট এন্ড হচ্ছে যেখানে বাচ্চার সেলফ ফিডিং, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী একটা ক্ল্যাচ কমপ্লিট হচ্ছে, একটা বাচ্চা যখন সেলফ ফিড হয় আলাদা হয়ে যাচ্ছে, মা বাবা আবার ইনভলভ হচ্ছে ব্রিডিংয়ে। তো এই যে পার্টগুলো দেখছেন, এইগুলো প্রত্যেকটা একটা পার্ট ব্রিডিংয়ের, হ্যাচিং, এগ লেইং, প্রত্যেকটা পার্ট। এবার আপনাকে এই কতগুলো পার্টের মধ্যে কোন পার্টটাতে আপনার প্রবলেম হচ্ছে আপনার কিন্তু মানে সর্ট আউট করতে সুবিধা হবে। ফলে আমি এই জিনিসটাকে ভাঙলাম। কারোর দেখবেন এগ লেইংয়ে প্রবলেম হচ্ছে, ফার্টালিটি আসছে না, মেটিং বা এগ লেইং স্টেজে প্রবলেম হচ্ছে। কারোর দেখবেন বাচ্চাকেও গ্রো করতে পারছে না বা বাচ্চার মর্টালিটি রেট বেড়ে যাচ্ছে। কারোর বাচ্চা গ্রোয়িং স্টেজটা চলে গেল, হঠাৎ করে সেলফ ফিডিংয়ে এসে কিন্তু মরে গেল। এই যে স্টেজগুলো, এই স্টেজগুলোকে ভাঙতে হবে বন্ধুরা। আপনাকে আপনার সেট আপে ঠান্ডা মাথায় বসে কোনো প্রবলেম জীবনের বাইরে নয়, কিন্তু জীবনের প্রত্যেকটা প্রবলেম আমাদের মধ্যেই। ফলে আমরা বাইরে ঘুরি, আমার কেন হচ্ছে, আমার কেন হচ্ছে, ঘাবড়ালে বা প্যানিক করলে চলবে না। ফার্স্ট হচ্ছে যারা যারা নতুন এই ফিল্ডে আসছেন, যে পাখির সেট আপ নতুনভাবে বানাচ্ছেন, যারা যারা ফোন করেন আমাকে, একটা বছর কিন্তু আপনার শিখতে সময় লাগবে। কারণ দেখবেন যে কোনো ভালো ডাক্তার আজকে যারা প্রচুর ভালো নাম, তারা কিন্তু কোনো না কোনো সময় ভুল চিকিৎসাও করেছে, তবে সেখান থেকে শিখেছে। তেমনি আমরা কোথায় ভুল করছি, কোন স্টেজে ভুল করছি, কোন চ্যাপ্টারে ভুল করছি, যতক্ষণ না আপনি বুঝতে পারবেন ততক্ষণ কিন্তু আপনার প্রবলেম সলভ হবে না। এইটুকুনি ভালো করে রাখুন। কারণ আমরা ওই তো ব্রিডিংটা মাথায় ঢুকে রেখেছি, হাঁড়ি লাগালাম, বাচ্চা হলো, ডিম পাল, ওই জায়গাটা ব্রিডিং না, ওটা ব্রিডিংয়ের একটা পার্ট। আপনি টোটাল ব্রিডিংটা ওই জায়গা থেকে, যেমন দেখবেন অনেক ভিডিওতে আমি বলে থাকি, মানে ব্রিড করার আগে আপনি 5 ফস বা ইত্যাদি, যাতে নিউট্রিশনটা, অনেকের তো আপনাদের খাবার দাবারই ঠিক নেই, কেউ ছোলা দিচ্ছেন, কেউ ভুট্টা, ওরকম খাবার, নিউট্রিশন একটা ব্যালেন্স করে আপনাকে প্রোভাইড করতে হবে। ফলে আপনি ব্রিডারের ঘর থেকে, যারা সফট ফুড খাওয়ানো ব্রিডার তাদের ঘর থেকে হুড়োহুড়ি করে নয়, নির্দিষ্ট বয়সে পাখিকে তুলুন। অ্যাডাল্ট পাখি নেবেন না, যত বড়ই ব্রিডারের বাড়ি থেকে হোক না কেন, মাথায় এটা রাখবেন কিন্তু। কারণ অ্যাডাল্ট পাখির সাইকোলজি আর একটা সেমি অ্যাডাল্ট পাখি, যেহেতু আমার ওদের মন মানসিকতা নিয়ে পড়াশোনা আলাদা আলাদা হয়, কিন্তু একটা সেলফ ফিডিং বেবি যে কোনো জায়গায় গিয়ে ধীরে ধীরে অ্যাডজাস্ট করবে, মানে সে সবে খেতে শিখেছে, সবে উঠতে শিখেছে, সে আপনার সেট আপে তাকে নিয়ে এলেন, অনেকগুলো মানে আপনি যে পেয়ারটা রেডি করছেন বা ব্রিডিং যেগুলোকে ওই সময় থেকে রেডি করা। এখন অনেকে বলবেন দাদা এখন যা মার্কেট, খাওয়া খরচা, তাহলে আপনি পাখি করতে আসবেন না। কিন্তু পাখির লাইনে ধৈর্য রাখতে হবে। আপনার যদি পেশেন্স না থাকে, ওই সাবজেক্টের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু আপনি ওইটা যদি দেখেন যে আজকে মার্কেট এইটা, আবার আগামী দিনে পড়ে যেতে পারে, আবার উঠতেও পারে, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনি পাখিকে রেডি করতে পারবেন না। আপনাকে একটা বছর সময় দিতে হবে, ওকে জানতে হবে ওর কী কী রোগ হয়, এই সমস্ত ভ্যারাইটিস। আমরা অ্যাডাল্ট পাখি নিয়ে দ্রুত কাজ পাওয়ার চেষ্টা করি, তো অনেকে কাজ পায়, কিন্তু বেশিরভাগ মুখ থুবড়ে পড়ে। এটাই হচ্ছে মেন মোদ্দা কথা। এবার একটু ভালো করে বুঝুন জিনিসটাকে, এই যে পার্টগুলো রয়েছে, কোন পার্টটা আপনার সেট আপে প্রবলেম হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় কিছু ব্রিডার গাক গাক করে মানে খাওয়াচ্ছে, এই সাপ্লিমেন্ট ওই সাপ্লিমেন্ট, বিদেশি সাপ্লিমেন্ট দেশি সাপ্লিমেন্ট, তার মধ্যে হচ্ছে সবজি, মানে গাদা গুচ্ছের জিনিস দিচ্ছে, কিচ্ছু হবে না। কিন্তু ব্যালেন্স ডায়েটটাকে মেনটেন করুন। আপনি মনে করছেন আপনি সব কিছু দিচ্ছেন, কিন্তু শরীর যদি না নেয়, পারমিট না করে, কোনো সব কিছু রিজেকশন হয়ে যাবে, পটি হিসুর মাধ্যমে বেরিয়ে যাবে বা কোনো কিছুর মাধ্যমে বেরিয়ে যাবে, অ্যাবজর্বেশন আসবে না শরীরে। অনেকে আমাকে দেখবেন আপনারাই বলেন দাদা আমি তো সব কিছু দিচ্ছি, সব কিছু দিলে হয় না পাখি। আমি যদি ধরুন সাপোজ ধরুন আমি সব কিছুই মোটামুটি খাচ্ছি, কিন্তু আমি হেলদি নয়, আমি একটু দৌড়ে হাঁপিয়ে পড়ি, সাপোজ বলছি আমি দৌড়তে পারি না, আমি চলতে পারি না, আমি প্রচণ্ড উইকনেস, তাহলে আপনার খেয়ে লাভ কী হচ্ছে? আপনার শরীর তো অ্যাবজর্ব করছে না, মানে লিভার চ্যাপ্টারে ফাংশানে প্রবলেম আছে বা চ্যাপ্টারে প্রবলেম আছে। ফলে সেই জন্যই বারবার বলি যে ব্রিডিং করার আগে যেমন ডিওয়ার্মিং একটা পার্ট, তেমনি ডাইজেশনসটাকে ইমপ্রুভ করার চেষ্টা করুন, পায়রা হোক পাখি হোক what ever. দেন আপনি ধীরে ধীরে এই প্রত্যেকটা স্টেপকে বোঝবার চেষ্টা করুন। আমি আমার সেট আপে এই প্রত্যেকটা চ্যাপ্টারকে আলাদা করে ভাগ করে দেখি যে কোন চ্যাপ্টারে প্রথম দিকে কিন্তু মানে আমি যেটা ধরুন আজ থেকে তো 12-13 বছর হয়ে গেল, 14 বছরে পা দিতে চলেছি, সেই জায়গা প্রথম প্রথম 1-2 বছরে ধাক্কা খেয়েছি। কীরকম ধাক্কা? বাচ্চা মরেনি কোনোদিন ঈশ্বরের আশীর্বাদে, ফার্টালিটি এলো না, হ্যাচিং করতে করতে উঠে গেল। এই সমস্ত জায়গা থেকে ওই কম্বিনেশানগুলো ধীরে ধীরে রেডি করেছি নিজের এতে বা অপরের এতে, মানে অন্য সেট আপের এতে। তো সেখান থেকে বুঝতে পারলাম যে ব্রিডিং ওই হাঁড়ি লাগানোটা নয়, ব্রিডিং হচ্ছে ওই জায়গা থেকে এই জায়গা অবধি ব্রিডিং, এগুলো এক একটা একটা মাইলস্টোন। আপনি ধরুন শিয়ালদা থেকে আপনি কোথায় যাবেন, ব্যারাকপুর যাবেন, তো শিয়ালদা ব্যাগ থেকে জাম পাখিটা উড়ে গিয়ে, সরি ট্রেনটা কি উড়ে গিয়ে ব্যারাকপুরে পড়ে নাকি? শিয়ালদার পর হচ্ছে আপনার বিধাননগর, দমদম, এইভাবে তো এগোচ্ছে জিনিসটা, তবে গিয়ে ব্যারাকপুরে পৌঁছচ্ছে। প্রত্যেকটা স্টপেজে লোক উঠছে, প্রত্যেকটা স্টপেজে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছচ্ছে। আবার মাঝে মাঝে সিগন্যালে আটকে যাচ্ছে গাড়ি, বোঝবার চেষ্টা করুন জিনিসটাকে, সিগন্যালে আটকাচ্ছে মানে লেট হচ্ছে। তেমনি কোন আপনার পাখি কোন সিগন্যালে আটকাচ্ছে, লেইং সিগন্যালে আটকাচ্ছে না ফার্টালিটি সেকশানে আটকাচ্ছে না বাচ্চা হয়ে মারা যাচ্ছে। আচ্ছা, এখানে একজন দাদা ফোন করেছিলেন, তাদের red eye red eye red eye red eye পাখি উইক হয় ঠিকই, কিন্তু তার স্ট্রংয়ের কিন্তু প্রক্রিয়া আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে বলেছি কি, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, করে দেখুন। হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথি, সরি ন্যাচারাল দুটোই বলছি। নিম পাতা, সরি তুলসী পাতার যে স্টিকটা হয় না, পাতার সমেত যে স্টিকটা, কচি জায়গাটা, ওটাকে আপনি ওই ককটেল হোক, লাভবার্ড হোক, what ever, আপনি খেতে দিন, ওটা যত চুইং করবে স্ট্রং, ব্লাড লাইন স্ট্রং হয়। এখন যদি এর ব্যাখ্যা করতে বসাতেন তাহলে আমি অন্য ভিডিওতে বলবো কেন হয়, কারণ এরও লজিক্যাল বা সাইন্টিফিক কারণ আছে। আর হোমিওপ্যাথিক যদি হয়, রেড আই পাখির যদি ব্লাড লাইন স্ট্রং করতে হয়, তাহলে আপনাকে একটা কম্বিনেশান আমি ডিসক্রিপশান বক্সে লিখে দিচ্ছি, এই কম্বিনেশানটাকে ইউজ করুন। বিগত মানে 15 দিন অন্তর দিতে হবে, 15 দিন, 15 দিন দিলেন, 7 দিন গ্যাপ, আবার 15 দিন, এরকম তিনবার 15টা দিন আপনাকে ইউজ করলে আস্তে আস্তে আপনার রেড আই পাখির যে ডিএনএ স্ট্রাকচার ধীরে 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 স্ট্রং হবে, ধীরে ধীরে। হোমিওপ্যাথিকে এরকম অনেক সুবিধা আছে, ন্যাচারাল এরকম অনেক সুবিধা আছে, যেটা রুট থেকে কাজ করে। তবে আপনার ডিএনএ কিছু পরিবর্তন হবে না, ওই জায়গা যেখানে যেখানে দুর্বল আছে তাকে স্ট্রং করবে, ব্লাড লাইনটাকে স্ট্রং করবে, ব্লাডের যে জায়গাটাকে সেটাকে স্ট্রং করবে। তো যাই হোক, সে কম্বিনেশন আমি লিখে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে কোথায় প্রবলেমটা হচ্ছে দেখুন, সর্ট আউট করতে হবে আপনাকে। আপনার পুরো ব্রিডিং প্রবলেম হতে পারে না কারোর, তাহলে শুরু থেকে আপনি নয় ডিওয়ার্মিংয়ে প্রবলেম করছেন, আপনার পাখির ডাইজেশন সিস্টেম ঠিক নেই, আপনার পাখির নিউট্রিশনের ঠিক নেই, তখন ব্রিডিং ধুকতে ওই মালগাড়ির মতন যাবে, মানে আটকাতে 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 যাচ্ছে কোনো সময়। এই আচ্ছা আজকের দিনে মেন সমস্যা কি, আবার এগ বাইন্ডিং হয়ে যাচ্ছে পাখি, যে কোনো পাখির। তাহলে পালসি, তাহলে যখন আপনি কোনো সাপ্লিমেন্ট ইউজ করছেন হোমিওপ্যাথিকে বা অ্যালোপ্যাথিকেও করুন, vitamin calcium, side by side কোনো একটা জলে, কোনো একটা দিনের একবার জলে পালসেটিলা 30 কে ইউজ করেছেন। পালসেটিলা ডাইজেশনও সাহায্য করে, পালসেটিলা এগ বাইন্ডিং হতেও দেয় না। এগ বাইন্ডিংটা মানে কি, এটা একটা চ্যানেল, এখানে ডিমটা এইভাবে বেরোবে জরায়ুর থেকে, মানে ইউটেরাসের থেকে আস্তে আস্তে প্রসেসে এরকমভাবে বেরোচ্ছে, তবে তো এরকমভাবে পারছে ডিমটা পটির জায়গা থেকে। কোনো কারণে এই ধরুন চ্যানেলটা এরকম মুভ হয়ে গেছে পাখিটার, মানে ডিমটা একটু বেঁকে গেছে, বাইন্ডিংয়ের সেকশানে চলে যায় এটা, মানে ও রিলিজ পথের দিকে যেতে পারছে না। ওই ওষুধটা কি করে, আস্তে আস্তে রিলিজিং জায়গাটাকে নিয়ে আসে। হ্যাঁ, এগ যদি একবার ঘুরে যায়, কোনো আপনার পাখি ধরুন এগ মানে লোডিং মানে প্রেগনেন্ট, সে অবস্থা আপনার পাখির হিউম্যান অ্যাটাচমেন্ট নেই, হঠাৎ করে সেই সেট আপে কাউকে দেখানোর জন্য আপনি নিয়ে এসছেন, সে যদি বেশি ছটপট করে ডিম যদি ঘুরে যায়, যেমন আমাদের বাচ্চার মাথা যদি ঘুরে যায় যেরকম বার করে, তেমনি কিন্তু তখন কিন্তু ফিমেলও এক্সপায়ার করতে পারে। যখনই দেখবেন পাখির এগ বাইন্ডিং হচ্ছে, টেল বমিং করবে, এরকম করে হাঁপাবে, ওকে ধরে আগে দেখুন শক্ত শক্ত লাগছে কিনা, পালসেটিলা 30 আগে থেকেই প্রয়োগ করে রাখুন। আর যদি পালসেটিলাও অনেক সময় যদি বেশি মুভ করে যায়, ডিস্টার্ব হয়ে যায়, অনেক সময় লেগে যায়, পাখি এক্সপায়ার করে যেতে পারে, তাহলে পাখিটাকে এইরকমভাবে ধরুন, মাথা থেকে এরকম, ও উড়বে না চট করে, এরকমভাবে বডিটাকে ধরুন, এই যে মাথাটা, ওর মাথাটা আপনার মুখের দিকে রয়েছে, এটা নিচের দিকে, ঠিক কাউকে বলুন বা আপনি যদি ট্র্যাকল করতে পারেন, এই যে পুপসের স্থানে গ্লিসারিন বা নারকোল তেল, এই নারকোল তেল এরকম বা কোনো তেল, মানে কোনো তেল নয়, সর্ষের তেল বা কেরোসিন তেল দিয়ে দেবেন না, আপনি বোরোলিন দিতে পারেন, সব থেকে হয় গ্লিসারিন আর নাহলে নারকোল তেল দিয়ে আস্তে আস্তেই মানে জায়গাটা যেটা মুখ পড়ে আছে হাত দিয়ে আস্তে আস্তে প্রেশার দিন, হাসতে জোরে দেবেন না, ভেতরে ফেটে গেলে মরে যাবে, ইনফেকশন হয়ে যাবে। দেখবেন পুক করে বেরিয়ে এলো, এখানটা একটা ব্লাডারের মতন থাকে, চট করে বেরিয়ে আসবে। করে ওই পাখিটা যদি একটু অসুস্থ মনে হয় তাকে একটু মাল্টিভিটামিন, ক্যালসিয়াম আর হজমের ওষুধ দিন, দাঁড়িয়ে যাবে। আর যদি পাখির ডিম ধরুন বার করতে গিয়ে ভেতরে ভটাস করে ভেঙে গেল, অর্ধেক লিকুইডটা গলে পড়ছে, খোসার ভেতরে থেকে গেছে, তাহলেও পুশ করে বার করে দিয়ে তখন আপনাকে অ্যান্টিবায়োটিক দিতেই হবে, না হলে ভেতরে ইন্টারনাল জরায়ু ইনফেকশন মানে ইউটেরাস ইনফেকশন হয়ে গিয়ে পাখিটা মরে যাবে। বি কেয়ারফুল, ছোট বড় এখন সবারই এগ বাইন্ডিং হচ্ছে। তাহলে আপনাকে কোথায় এগ বাইন্ডিং বা কোন জায়গাটা প্রবলেম, ফার্টালিটিতে প্রবলেম আসছে, ফার্টালিটি কেন প্রবলেম হয়? মেল পাখির যদি স্পার্ম রিলেটেড মানে নিউট্রিশন ঠিক পায়নি, স্পার্ম রিলিজ হচ্ছে কিন্তু স্পার্ম অ্যাক্টিভ স্পার্ম নয়, ফলে ফার্টালিটি আসবে না। ফার্টালিটি মানে কি? ডিম্বাণু শুক্রাণুর মিলন, আমরা লাইফ সায়েন্সে পড়েছি, মানুষ হোক জীবজন্তু হোক সবারই একই।
মানে শুক্রাণু গিয়ে একটা ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে পাখিরও তাই সেই প্রসেসটা তৈরি হচ্ছে। এবার এগের কাউন্ট নেচারের কারণ অনুযায়ী পাখিরা ডিম পারে, সেই অনুযায়ী ডিমের খোসাল থেকে ওই আস্তে আস্তে লিকুইডটা ফার্টালিটি মানে এ বাচ্চা হবে কি না হবে না প্রথম থেকেই ফার্টাইল, সেই জন্যই তো বলা হচ্ছে না, কারণ ওই লিকুইডটাই তো জমে বা ন্যাচারাল কারণে লিকুইডটাই জমে বডি ফরমেশন হচ্ছে, ঠিক আছে। এটা একটা বড় চ্যাপ্টার, এর মধ্যে ধরুন কখন প্রাণ আসে না আসে সেগুলো একটা বিশাল বড় চ্যাপ্টার। যেহেতু আমার এই সমস্ত সাবজেক্ট নিয়েও আমার স্টাডি, মানে এক ফরমেশনে কোন স্টেজে আপনার কতটা হিটে জমছে এবং কখন হাত গোড় তৈরি, কোন স্টেজে হাত পাগুলো তৈরি হচ্ছে, মানে হাত পা মানে হচ্ছে উইংস রেডি হচ্ছে বা ইত্যাদি, বাচ্চার যে আকৃতিটা, এবং তার মধ্যে কখন প্রাণের সঞ্চার হচ্ছে সায়েন্টিফিক্যালি, সেটাও একটা দিন ঠিক করা হয়। সবই তো ওটা তো মালিকের হাতে ছেড়ে দিন, কিন্তু এটা হয়। তো এই হিসাব মতন জিনিসটা, এবার আমি এতটুকু ডিপে চলে যাচ্ছি, সরি ইন্টারেস্টিং সাবজেক্ট তো ডিপে চলে যাচ্ছি, কিছু মাইন্ড করবেন না। তো ওই জায়গাটা যখন না হচ্ছে তার মানে কি মেলের কিছু প্রবলেম হচ্ছে। যদি আপনার পাখির ধরুন প্রথম ক্ল্যাচে যদি 3টে ডিম পারে ঠিক আছে, কারণ ওরা যতবার মানে আস্তে আস্তে ক্ল্যাচ কমপ্লিট করবে, কেউ যদি 6টা ডিম পারে তো ওই 3-4টে ক্লাচের পর 6টা ডিম পারবে, প্রথমে কিন্তু 3টেই পারবে। কেউ যদি একটা পারে তাহলে জানবেন ফিমেলের প্রবলেম, অথচ ফার্টাইল, তাহলে মেলের প্রবলেম না। যদি ধরুন 3টে পেরেছে, 3টেই ফার্টাইল নয়, মেলের প্রবলেম। বা যে জায়গায় বসে ওরা মেট করেছে সেটা শক্তপোক্ত নয়, এরকমভাবে দুলেছে বা স্পাম হয়তো বাইরে পড়ে গেছে, মেয়ে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়নি, কিন্তু ফিমেলের এগ ফরমেশন হয়েছে, সেই জন্যেই প্রেগনেন্ট দেখবেন ফলস প্রেগনেন্সি কুকুরের হয়, ক্যাটের হয়, তেমনি পাখিরও হয়। ফিমেল ফিমেল যদি মেটিং হয় না, সেম প্রসেসে হরমোনাল চেঞ্জেসগুলো হয়, এগ জমবে কিন্তু। যেটা আমরা পোলট্রি খাই না, মাথায় রাখবেন পোলট্রি কিন্তু জমে না, ওই ডিমটা কিন্তু ফিমেল ফিমেল ক্রস থেকে বেরোয়, পোলট্রি ফার্ম থেকে যেটা আছে। তো ওই ডিমটা পুষ্টিকর কিন্তু খালি বাচ্চা হবে না ওই ডিম থেকে। তেমনি ফিমেল ফিমেল ডিমে কিন্তু পুষ্টি রয়েছে, কিন্তু বাচ্চা হবে না। বাচ্চা তখনই হবে যখন মেল আর ফিমেল বোথ ক্রস করছে, পাখি হোক যে কোনো ক্ষেত্রে, সেটা এইটুকুনি আপনাদের বোঝবার ক্ষমতা আছে আমাদের, আপনাদের বলছি না, আমাদের সবারই। তো ফিমেল পাখিও মেটিং করলে ডিম পারে, সেই জন্যে প্রথম থেকেই মেল ফিমেল কনফার্ম করে বন্ডিং পেয়ার রেডি করুন। এই যে ক্লিপটা তখন দেখলেন, এরা আমার প্রত্যেকটা সেট আপে কলোনি তো বন্ডিং পেয়ার, ফলে এরা হেলদি, মেন্টালি হেলদি এখন, মানে আনন্দ করছে, ফুর্তি করছে, খেলছে। এরপরে যখন আমি এরপরে বক্সটা লাগাবো, আমার প্লাস্টিকগুলো একটু ডিস্টার্ব হয়েছে বলে ওগুলো চেঞ্জ করবো, যেহেতু ইঁদুরের উৎপাত, আমাকে তো পুরো গার্ড করতে হবে, ফলে আমি এই মাসের শেষে গিয়ে বসাবো। কারণ বেচবার জন্য না, আমার নিজের কিছু ওদের সাইকোলজিক্যালি স্টাডি করার আছে, যে মা বাবার থেকে যে বাচ্চাগুলোর জন্ম হচ্ছে তার এক একজনের সাইকোলজি কতটা। হ্যাঁ, তা বলে পাখি কি বেচবো না, নিশ্চয়ই দিয়ে দেবো, যেটা আমার রাখবার রাখবো, তো ব্রিডিংয়ের এতগুলো পার্টের মধ্যে কোন পার্টে আপনার প্রবলেম হচ্ছে, মেইন যে যে মানে পয়েন্টগুলো সেটা মাথায় রাখুন। আপনার পাখি যদি নিউট্রিশনে কমপ্লিট না হয় সে পাখি ভালো ব্রিড করবে না। আপনি ঠুসে মেডিসিন খাওয়াবেন অপর চ্যানেল দেখে বা আমার কথাও শুনে, কিচ্ছু যায় আসে না তাতে। বি প্লাস কী করে, এখানে বি প্লাসকে ইনক্লুড এই কারণে করছি যারা দেখছেন, বি প্লাস সমস্ত কিছুটাকেই কন্ট্রোল করে, নিউট্রিশনকে কমপ্লিট করে, বাচ্চা গ্রোথকে কমপ্লিট করে, সমস্ত কিছু। তবে হ্যাঁ, যাদের কাছে এখনও পৌঁছয়নি, এইবার পৌঁছে যাচ্ছে, পৌঁছচ্ছে পোস্ট অফিস থেকে টোটালি। আবার বলে রাখছি, যখন পোস্ট অফিসের কথা বললাম, দুটো অপশান চালু আছে এখন থেকেই, আমি এর উপর আলাদা আর কোনো ভিডিও করব না। আপনার যদি টুকটাক লেট হলো অসুবিধে নেই, তাহলে আপনার পোস্ট অফিসের মাধ্যমে যাবে। যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে যে কোনো প্রাইভেট কুরিয়ারে যাবে, তার অর্ধেক কস্ট আপনাকে দিতে হবে। আর যারা এসে নিয়ে যাচ্ছেন তো কোনো বালাই নেই, আসুন এসে নিয়ে যান, ঠিক আছে। কারণ এই যে লেটটা হচ্ছে, আপনারা ভাবছেন যে আমি ইচ্ছাকৃতভাবে দেরি করছি করে বলছি যে পোস্ট অফিস, একদিন থেকুন, মানে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে যান, তাহলে তো বুঝতে পারবেন যে আমার লেটটা হচ্ছে না পোস্ট অফিস থেকে লেট হচ্ছে। যাই হোক, অনেকে বলছে দাদা বাচ্চা হয়ে গেছে, তা আমার হাতের বাইরে চলে গেছে জিনিসটা, তারা পৌঁছচ্ছে, যে কোনো দিন পৌঁছে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এই রেসপন্সিবিলিটিকে ঝেড়ে ফেলে দিচ্ছি না, আমার রেসপন্সিবিলিটি, কিন্তু আমার তো পোস্ট অফিসটাকে চালাচ্ছি না। ওরা আমাকে যেরকম বলছে, যেরকম আইডি দিচ্ছে, আমি আপনাদের সেরকম দিচ্ছি। ব্রিডিংয়ের এতগুলো পার্টের মধ্যে আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনার কোন পার্টটায় প্রবলেম হচ্ছে। এবার এই জায়গার আজকে পুরো ভিডিওটা এখানে কমপ্লিট করছি না, এটার একটা আমি আরও বিস্তারিত পার্ট বানাবো, প্রত্যেকটা পার্টের ইন্ডিভিজুয়াল আমি ভিডিও করব যদি আপনারা চান। আপনারা আমাকে নিচে কমেন্টস করে রাখুন, আমি রিপ্লাই ওই টুকটাক করে দেবো, ওখানে তো লেখা যায় না। তবে হ্যাঁ, আর একটা কথা, দাদা ডোজটা বলুন, দাদা এই জলের সঙ্গে, ওগুলো কিন্তু এখানে লিখবেন না দাদা, আমার লিখতে সত্যিকারের খুব প্রবলেম হয়। বললাম আমি এত বড় লেখা খুব মানে তার জন্যই আমার বুকটা কমপ্লিট করতে এত সময় লেগে যাচ্ছে। সের জন্য আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি এখানে তো আর ভয়েস কমান্ড নেই, ভয়েস কমান্ড থাকলে আপনি এখানেই রিপ্লাই হয়ে যেতেন। হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি ভয়েস করে দেবো আপনাকে, ঠিক আছে। আর রিসেন্ট একজন বলেছেন যে কমিউনিকেট করতে পারছে না। দেখুন একটা কথা আপনি আবার বলছি, যেখানে আমি বলিনি আপনাদের, এটা একটা বটল, এটা একটা মানুষ ধরুন, আপনি আপনার প্রবলেম নিয়ে একে ফোন করছেন, আর এর কাছে সারাদিনে 100টা প্রবলেম আসছে, তার মানে একে 100 জনকে সময় দিতে হচ্ছে। সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ, আমি কেন আমার বাবা থাকলেও একটা দুটো স্কিপ হয়ে যেতে পারে, সেই জন্য একটু রিপ্লাই আর একবার দেখলেন যে আমি রিপ্লাই দিলাম না, আর একবার আমাকে নক করুন, যদি কোনো কিছু লেখেন ওটা তো টপে চলে যাবে, আমার চোখে পড়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো কিছু নক না করেন, আপনি এই আশায় বসে থাকেন যে শান্তনুদা মানে ইরেসপন্সিবল, তাহলে আমার আর কিছু বলার নেই, তাহলে আপনি অন্য কারোর সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার প্রবলেম সলভ করুন। আমি যদি এখনও পর্যন্ত বলেন আমি ইরেসপন্সিবল, মানে আমি রেসপন্সিবল নয়, তাহলে হাত জোর করে ক্ষমা চাইছি, সত্যি আমি ইরেসপন্সিবল, আপনার জন্য আমি কেপেবল নয়। আপনি অন্য কারোর সঙ্গে কথা বলে আপনার সমস্যার সমাধান করুন, কিছু করার নেই আমার। তো যাই হোক, ব্রিডিংয়ের পার্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোন পার্টে আপনাদের প্রবলেম হচ্ছে নিচে কমেন্টস করুন, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। কী প্রবলেম হচ্ছে সেটা হোয়াটসঅ্যাপ করুন বা এখানেও লিখে দিন, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। নমস্কার।